নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি তোমাদেরকে কেক বানিয়ে দেখাবো সুজি দিয়ে আর একটা মাত্র পাকা আম দিয়ে। দেখো কি সুন্দর করে স্টিলের বাটিতে করে কেক বানিয়ে দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকো কিভাবে করছি। জানি তোমরা সকলেই জানো, তো আমি কিভাবে করছি সেটাই তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো এই কাপ মেপে এক কাপ সুজি নিলাম। এটা একটু মিক্সিং জারে দিয়ে এটা একটু মিহি করে গুঁড়ো করে নেব। একদম যেমন আছে সেটা না একটু গুঁড়ো করে নিলাম। তো নেওয়ার পর এবারে দেখো খুলে একটা বোল নিয়ে নিচ্ছি, ওর মধ্যে ঢেলে নিচ্ছি। দেখো একদম মিহি হয়ে গেছে, মিহি করে নিলাম, যেমন একটা দানা দানা থাকে সেটা নেই। তো এবার দেখো এর মধ্যে ওই কাপ মেপে এক কাপ দুধ দিয়ে দেবো। এখানে এখানে এক কাপ দুধ দিলাম। দেওয়ার পর এবার এটাকে একটু নাড়াচাড়া করে একটু ভিজিয়ে রাখবো। দুধটা দিয়ে একটু ভিজিয়ে রাখলাম। এরপরে আবার যদি লাগে, প্রয়োজন মনে হয় তাহলে দেবো, নাহলে কোনো দরকার নেই। তো দেখতে থাকো বন্ধুরা, এই দেখো এইভাবে দুধ দিয়ে ভিজিয়ে রাখলাম। রাখার পর একটু ঢাকা দিয়ে রাখছি। তো এবার দেখো একটা আম নিয়েছি, এই বিপত্তারিণী চলে গেল, একদম পাকা আম, একদম শেষের দিকে। তো একটাই ওর জন্য পাকা আম নিয়েছি, খুব বেশি আম আমি নিইনি। তো এই আমটাকে কেটে একটু মানে চোকলার থেকে শাঁসটা নিয়ে তারপরে আবারও মিক্সিং জারে দিয়ে এটাও একটু পেস্ট করে নেবো। তো দেখো আমটা এইভাবে নিয়ে ছুরি দিয়ে করে কেটে নিচ্ছি, তাহলে ভালো হয়, মানে ওই কী বলবো চোকলা ছাড়ানোটা সুবিধা হয় আর পুরোটা বেশ মাংসটাও ভালো মতো পাওয়া যায়। এবার একটা চামচের সাহায্যে এইভাবে তুলে নিচ্ছি, তুলে দিয়ে দিলাম। পুরোটাই আমি দেবো, আঠিটাও আমি দেবো না যে তা না, আঠিটাও কিন্তু আমি চোকলাটা ছাড়িয়ে একটু চটকে নিয়ে নেব।
এটা পুরোটা কেটে এর মধ্যে দিয়ে।
তো দেখো দিয়ে দেওয়ার পর এবার দেখো যেই বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম তার হাফ বাটি দিলাম চিনি, আর দিয়ে দিলাম তারও হাফ মানে রিফাইন্ড তেল। হুম সামান্যই দিলাম, খুব বেশি দেইনি। একশো গ্রাম দুশো গ্রাম সুজির জন্য একশো গ্রাম চিনি নিয়েছি। আমটাও তো মিষ্টি ওর জন্য, আর তারও হাফ পঞ্চাশ গ্রাম মতো রিফাইন্ড তেল নিলাম। তো নিয়ে এবার দেখো সুজিটা ঢাকা দিয়ে রেখেছিলাম, ওই সুজির মধ্যে আমের আমের পেস্টটা দিয়ে দিলাম। আর একটুখানি এটা দুধ দিয়ে ধুয়ে, মানে এটাকে জল দিলাম না, দুধ দিয়ে একটু ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার দেখো মিশিয়ে নেব, সব একসাথে মিশিয়ে নেব। আম, চিনি, তেল সব একসাথে ভালো করে মিশাবো। আগে প্রথমে চামচ দিয়ে করে নিয়েছি, করে নিচ্ছি। তারপরে দেখো এটা সাহায্যে একদম ভালো করে ফেটিয়ে নেব। একদম এমনভাবে করতে হয় যাতে একদম স্মুথ একটা ব্যাটার হয়, এর মধ্যে যেন কোনো রকম দানা দানা না থাকে, যেন সুজি দলা হয়ে দানা দানা না হয়, ওর জন্য। আর আমি এটাকে একদিকেই ঘুরিয়ে ঘুরিয়ে এটা মিহি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখো মিহি ব্যাটারটা হবে একদম, ওর জন্য ভালো করে করতে হবে। এই দেখো অনেকক্ষণ ধরে, মানে পাঁচ মিনিট মতো ধরে আমি কিন্তু করে নিয়েছি। এই দেখো একদম মিহি হয়ে গেছে। আর দুধও দিতে হলো না, ওই যে আমি জারটা ধুয়ে যেটুকু দিলাম সেটুকুই, আর দেওয়ার প্রয়োজন নেই। তো এবার দেখতে থাকো, এবার একটু ঢাকা দিলাম, দিয়ে স্টিলের বাটিতে করব, এই জন্য বাটিগুলো নিয়ে নিচ্ছি। এবার চারটে বাটি নিয়েছি, কিন্তু আমার চারটে বাটি একসাথে হবে না, তিনটে বাটি একটা ইয়ের মধ্যে থালার মধ্যে নিয়ে নিয়েছি। দেখো, দিয়ে এর মধ্যে সামান্য সামান্য তেল দিয়ে একটু ব্রাশ করে নেব। তেলটা বেশি হলে আবারও রেখে দেবো। আমি একসাথে অনেকগুলো যেই কটা হয় মানে সে কটাই করব। চারটে বাটি আছে, অন্য বাটিতেও আমি করতে পারি, কিন্তু তোমাদের এই তিনটে বাটিতে কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো তিনটে বাটিতে আমি তেল ব্রাশ করে নিয়েছি। নেওয়ার পর এবার এদিকে দেখো বসানোর আগে কেকটা এক মানে হাফ টি স্পুন বেকিং পাউডার দিয়ে দিলাম, আর তারও হাফ হাফ একটুখানি এক চুটকি দিলাম, মানে এক চিমটি মতো খাবার সোডা। বেকিং পাউডার আর বেকিং সোডা, বেকিং পাউডারটা বেশি দিলাম, বেকিং সোডাটা সামান্য দিলাম। দিয়ে আবারও ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। নেওয়ার মধ্যে তারপরে এখানে আমন্ড বাদাম কুচি অল্প কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা বেশ ভেতরে থাকবে, কেকের মুখে পড়লে ভালো লাগবে, ওর জন্য আমন্ড বাদামটা এর মধ্যেই দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নিয়ে এবার দেখো সবগুলো এক বাটিতে এক এক করে তুলে নিচ্ছি।
হাতের উপর নিয়ে নিচ্ছি, নাহলে এখানে চারিদিকে পড়বে তো, ওই জন্য হাতের উপরে নিয়ে একটুখানি দিয়ে আবার একটুখানি চেপে চেপে ট্যাপ করে নিলাম, যাতে কোনো হাওয়া না ঢুকে যায়, ওর জন্য। আবারও দিয়ে দিচ্ছি তিনটে বাটিতেই এইভাবে দিয়ে নেবো প্রথমে, দিয়ে তোমাদের বসিয়ে দেখাবো। এই দেখো হয়ে গেল। আর এইদিকে দেখো একটা কড়াই আমি প্রি হিট করার জন্য হ্যাঁ দশ মিনিট আমি একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। ভালোই গরম হয়ে গেছে, ওর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে তারপরে ওই থালাটা বসিয়ে দিলাম। এখানে কোনো আমি নুন দিইনি, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা মানে এটা যেরকম বড় কড়াই নিয়েছি তো অত সেই মাপের ঢাকনা নেই বলে এরকম একটা আমি ক্যান্টিনের থালা একটা দিয়ে ঢাকা দিলাম। দেওয়ার পর ধরো পনেরো মিনিট পর আমি খুলে দিয়ে দেখো তাতেই ফুলে উঠেছে। খুলে নিয়ে এখানে একটু কিছু টুটি ফুটি দিয়ে দিচ্ছি উপর থেকে আলগা করে, আর একটু দিয়ে দেবো কিশমিশ। এই দেখো এর উপরে একটু কিশমিশ দিয়ে দেবো, এগুলো খাওয়ার সময় ভালো লাগবে খেতে, ওর জন্য উপর থেকে একটু আলগা করেই দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢাকা দিয়ে আমি পনেরো মিনিট পর আবার খুলে দেখছি। তো বন্ধুরা এইভাবে কিন্তু কেক বানাতে গেলে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময়তেই হয়ে যায়, তার বেশি সময় লাগে না। এই দেখো আবারও পনেরো মিনিট পর খুলে দেখলাম, দেখে এবার একটা কাঠির সাহায্যে দেখে নিচ্ছি। দেখো মোটামুটি হয়ে গেছে, খুব যে বিশাল লেগে যাচ্ছে সেটা না, কিন্তু আরও পাঁচ মিনিট আমি এবার ঢাকনা দিয়ে রেখে দেবো। আরও পাঁচ মিনিট পর খুলে দেখো একদম আমার কেক রেডি। তো বন্ধুরা আবারও দেখিয়ে দিচ্ছি, একদম এবার রেডি হয়ে গেছে। তো নামিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে তোমাদেরকে আবার দেখাবো। তো এই দেখো নামিয়ে রেখেছি, ঠান্ডা হয়ে গেছে, বুঝতেই পারছো সাইড দিয়ে ছেড়ে ছেড়ে যাচ্ছে, ঠান্ডা একদম ভালো মতো হয়ে গেছে। তো একটা প্লেট নিয়ে নিয়েছি, তার মধ্যে দেখো ছুরি দিয়ে আগে প্রথমে বাটিটা চারিদিকে একটু দাগ দিয়ে ব্যাস, তারপরে এবার হাতের উপর উল্টালেই দেখবে একদম আপসেই পড়ে যাবে। তো বন্ধুরা তোমাদের আজকের আমার এই কেক রেসিপিটা একটা মাত্র আম দিয়ে আর সুজি দিয়ে, না কোনো ডিম না কিছু। তো দেখো কেমন লাগলো সেটাই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা এইভাবে, এখনও আম পাওয়া যাচ্ছে, এইভাবে করে খেয়ে দেখো, বাচ্চা থেকে বড় সকলেরই খুব ভালো লাগবে আর খুব টেস্টিও হয় আর খুব অসাধারণ খেতে। আর এটা কিন্তু করে অনেক দিন রেখেও দেওয়া যায়, আর এটা কিন্তু চায়ের সাথেও খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা দেখো, এই তিনটে এখানে করেছি, আরও আমি করেছি কতগুলো। এই দেখো এতটাই নরম, ধরলেই মনে হচ্ছে তুলতুল করছে। তাও তোমাদেরকে একটা কেটে আমি দেখাচ্ছি, দাঁড়াও। আরও যেগুলো করেছিলাম সেগুলোও নিয়ে নিলাম। হ্যাঁ, ওই কড়াইটা তোমাদের দেখাইনি। এই দেখো একসাথে তো দিতে হবে, বেকিং পাউডার বেকিং সোডা দেওয়ার পর আর রেখে দেওয়া যাবে না। তো বন্ধুরা তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আজ এই পর্যন্তই, এবার আসি, সকলকে টাটা।